সিনটা দেখে কি ভাবছো? আমি সন্ধে থেকে ব্লগটা স্টার্ট করছি? না না, আমি সকাল থেকেই করছি, যদিও সব কাজ দেখাতে পারিনি, তবে কিছু কিছু দেখিয়েছি। চলো সকালের দিকে ফিরে যাই, কি কি করলাম। সকালে তাড়াতাড়ি করে সব কাজটা সেরে স্নান টান সেরে পুজো দিতে বসে গেলাম। আজকে একটু তাড়া আছে, সেই জন্য একটু সকালের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো সকালে পুজোটা দিয়ে নিলাম। পুজোটা দিয়ে নিয়ে তারপর বাজারে চলে গেছিলাম। বাজার থেকে সবজি, পনির এসব সব কিনে এনে আনলাম। এনে তাড়াহুড়ো করে রান্না করলাম। ডাল রান্না করেছি, তারপর ভাজা করেছি, আর পনির সবজি দিয়ে পনির করেছি। আর তারপরে আমি একটু টিফিন বানিয়ে নিলাম, কারণ আজকে কৃষাণুর পাপা আর কৃষাণু যাচ্ছে বাবাধাম, সেই জন্য একটু তাড়াতাড়ি করে ওদের জন্য টিফিন বানিয়ে নিলাম। এগুলো করতে করতে বিকেল হয়ে গেল পাঁচটা। তো ওদেরও বের হওয়ার টাইম হয়ে গেছে, ওরা যাবে ব্রহ্মপুত্র মেলে। তা আমিও নাচতে নাচতে ওদের সঙ্গে বেরিয়ে পড়লাম স্টেশনে যাব বলে। স্টেশনে ওখানে গিয়ে অনেক আড্ডা জমায়েত হবে, সেই জন্যই একটু যাচ্ছি মজা করতে। তো দেখতে দেখতে চলে এলাম নিউ বঙ্গাইগাঁও স্টেশনে। এখানে এসে দেখছি অনেক লোক জমায়েত হয়েছে, অনেক অজানা লোকের সঙ্গে পরিচিত হলাম, অনেক আড্ডা হলো, অনেকটা মজা হলো। তো অনেকটা মজা টজা করে তারপর এখানে অনেকক্ষণ টাইম কাটালাম। এখানে কাটানোর পরে এদিকে ট্রেনেরও সময় হয়ে গেল, ট্রেনও চলে এলো। তা এখন ওদের উঠে যাওয়ার পালা। তা ওরা সবাই একে একে উঠছে। তা এখানে কৃষাণুর পাপাও উঠে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ যে কৃষাণুর পাপা উঠে গেল। তারপরে এই যে কৃষাণু উঠবে, এখন এই কাবারগুলো নিয়ে উঠতে পারবে না, এখন এগুলো আমার কাছে দিয়ে তারপর ও উঠবে, এগুলো নিয়ে উঠতে পারবে না, একটু বোকা টাইপের আছে তো সেই জন্যই আর কি। তা যাই হোক উঠে গেল। উঠে গিয়ে ও ভেতরে যাচ্ছে এখন, ওই ভেতরে গিয়ে বসে গেল। আর ওর পাপা ভেতরে একটু পায়চারি করছে, কে কোথায় বসছে সেগুলো দেখছে। আর এদিকে ট্রেন ছেড়ে দিল, আর আমরাও বাড়ি চলে আসছি এখন। ট্রেনটা যেহেতু ছেড়ে দিয়েছে আমরা চলে এলাম। এর পরের ভিডিওগুলোও তোমাদের দেখাবো, ওরা কি করছে ওখানে গিয়ে সেগুলোও দেখাবো। ততক্ষণ।